হাতে কলমে দেখাইয়া সুন্দরভাবে একটা আদর্শর মডেল প্ল্যাটফর্ম তৈরি করলেন। নবী বিদায় বেলা তেষট্টি বছর শেষে বলে গেলেন, ও উম্মতের দল, দুটো জিনিস আমি তোমাদের মাঝে রেখে গেলাম, ধরে রাখবা, কোনোদিন বিপদ তোমারে গ্রাস করতে পারবে না। قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। দুই জিনিস ভালো করে আঁকড়াইয়া ধরো, এক নম্বরে আল্লাহর কোরআন, দ্বিতীয় হলো পয়গম্বরের সুন্নতের আদর্শ। ও কামরাঙ্গীর চর এলাকার কলিজার যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বৃদ্ধ বাবাজি, আজ এই কামরাঙ্গীর চর মাঠের মধ্যে এই পরিমাণ বৃষ্টি আর ঠান্ডা বাতাস, কমিশনার সাহেব বা এমপি সাহেব যদি চাইতেন এতগুলো মানুষ এই জায়গায় জমা। ও যুবক, ওই মা বাবার দোয়ার কারণে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো, ওই মা বাবার দোয়ার কারণে, চোখের পানির কারণে আজকে তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক। ওই মা বাবা কত কান্নাই যে কাঁদলেন, আজকে যারা এতিমের মতো মা কবরে রাইখে এখানে হারায় দাঁড়াইছো, ওই ঈদের নামাজের পরে একটা যুবক কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। ও যুবক, কেন কাঁদো? আজকে আনন্দ ঘরে ঘরে যাইবা। যুবক বলে, আজ আমি বড় এতিম, বড় অসহায়। গত ঈদে নামাজে যাওয়ার সময় আমার মা আমার মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন, আব্বা জান আমার কিনারায় দাঁড়ায় নামাজ আদায় করেছিলেন। আজ আমি যখন ঈদের নামাজে রওনা হয়ে আসছি, হঠাৎ মনে পড়ে গেল, আজ আমার মাথায় কে হাত বুলাইয়া দোয়া করবে? আজ আমার মায়ের বিছানা খালি, আমার মা নাই, আমার বাবাই কই? যেই বাবা কত কষ্ট করে করে আমাকে মানুষ বানাইছে, ওই আমার আব্বা আম্মা কত সময় কষ্ট করে মনে চাইতো মা, বাবাই মনে মনে বলতো ইলিশ মাছকে নিয়ে একটু খানা খাইতে পারলে দিলটা ভালো লাগতো, কিন্তু মনে আশা ছিল টাকা নাই কিনতে পারে নাই। মায়ের মনে চাইছিল আঙ্গুর বেদানা খাবে, টাকা নাই কিনতে পারে নাই। আজকে তোমার ফ্রিজে ভরা ফলের অভাব নাই, মাছের অভাব নাই, কিন্তু তোমার ঘরে মাছ আর ফল থাকলে কি হবে। যারা জীবনে কাঁদিয়া গেল কই, ওই মাও নাই বাবাও নাই, কাকে তুমি ফল খাওয়াইবা, মাছ খাওয়াইবা? ওই মা বাবারে কিছুই পারো নাই তো দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আল্লাহকে বলো, আল্লাহ আমার মা আঙ্গুর বেদানা খেতে পারে নাই, তুমি জান্নাতের ফল খাওয়াইও। আমার মা বাবারে আমি একটু শান্তি দিতে পারি নাই, কষ্ট করে গেল জীবন ভর। আমি এখন একটু কামাই রুজি করিয়া মা বাবারে খাওয়াবো, আমার টাকা পয়সা আছে কিন্তু মা বাবারে পারলাম না। ওই মা বাবা জীবন ভর কষ্ট করিয়া কান্না করিয়া আজকে কবরে শুইয়া আছে। ও আল্লাহ, আমার মায়ের যদি আজকে বেঁচে থাকতেন আমি টাকা দিয়া নতুন নতুন শাড়ি পরাইতাম, এসির রুমে ঘুম পাড়াইতাম। আমার বাবারে আমি কত এসিওয়ালা রুম দিয়ে আরাম দিতাম, কিন্তু আমার টাকা আছে, এসি আছে, কিন্তু মা নাই, বাবাও নাই। ও নিষ্ঠুর সন্তানেরা, এত নিষ্ঠুর কেন হইছ? এক ফোঁটা চোখের পানি ছেড়ে আমার মালিকের কান্না করে বলো, ও আল্লাহ, আমার মা কবরে, বাবা কবরে, দেওয়ার মতো কিছু নাই, তুমি জান্নাতের বিছানাটা বিছাইয়া দিও। ওই মা বাবারে জান্নাত দাও, ওই মা বাবার বাধ্যগত সন্তান হইয়া দোয়া করার তৌফিক দাও। আজকে স্ত্রীর পেছনে দৌড়াও, টাকা খরচ করো, ওই মা বাবার চোখের পানি না থাকলে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাইতা না। ওই মা বাবার চোখের পানি তোমার পেছনে না থাকলে তুমি আজকে সম্মানের চেয়ারে বসতে পারতা না। ও আল্লাহ, তাকাইয়া দেখি নেই ময়দানে কারাইয়াতি। ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবকেরা, আল্লাহর কাছে মাথা নত করে চোখের পানি ছেড়ে দোয়া করো। রাহমাতুল্লিল আলামিন এমন এক আদর্শ জমিনের মধ্যে দিয়ে গেলেন। কেমন নবী আমার, চল্লিশ বছর পেরিয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা তেইশ বছর লাগাইয়া কোরআন দিলেন এবং আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে নবীকে সব হও পাঁচ হাজার করে টাকা দিব। হয়তোবা টাকার লোভে অনেকে আসতো, তবে এই পরিমাণ জান্নাতি চেহারাওয়ালার আসতো না।
এরপরে তাদেরকে আপ ডাউন গাড়ি পাঠাইতো তো ফিরি। এরপরে আসার পরে বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা দিতে হতো। এই কি দিছে? ত্রেপাল বালুওয়ালা কি। এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা, না হয় চেয়ারের বাড়ি। আবার নিয়ন্ত্রণের জন্য র্যাব পুলিশ। চূড়ান্ত যদি ভয় থাকতো তো নিরাপত্তার স্বার্থে নিতে হতো কুত্তা। কারণ মানুষ বিশ্বাস নাই, কারণ বডিগার্ড বডির উপরে ছুরি মারে, কিন্তু কুত্তা কিতাবের মধ্যে আসছে মালিকের শিকারী গোলামির মধ্যে মালিকের যেই পরিমাণ মানে কুকুরের মতো আর কোনো প্রাণী নাই। কুকুর বেইমানি করে না, আজও পর্যন্ত শোনা যায় না মালিকের সাথে বেয়াদবি করেছে কুকুর। বরং হঠাৎ এক নতুন মেহমান বাড়ি আসছে, গেউ গেউ করে আওয়াজ দিছে, মালিক কয় সাবধান আমার বাড়ির মেহমান। কুকুর আসতে মাথা নত করে দিছে। অথচ তাকাইয়া দেখেন আপনাদের এখানে বৃষ্টির মধ্যে আমি টেলিফোন করলাম বেতাগী সাহেবকে, মাহফিল হবেনি, মুন্সিগঞ্জেরটা বাদ হয়ে গেছে, আজকে একটু ঘুমাই। কয় না আসতেই হবে, কেউ থাকার না থাক একটু দোয়া করে যাবেন। চলে আসলাম। এই রাত বারোটার পরে এত মানুষ। ওই যে শুরুতে বলেছি, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ চাইলে মুহূর্তের ভিতরে সব সম্ভব। আর আমার আল্লাহ যদি না চায়, সারা দুনিয়ার মানুষ যদি এক হয়, কখনো সম্ভব কিছুই হয় না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
যুবক মনে চায় তোমাদের সামনে এসে সময় দিই, টাইম পাই না, দৌড়ের উপরে ঘুমের টাইম নেই। তোমরা যদি একটু দয়া করে আমার কাছে সময় দিতা তো বুঝদা কোন হুজুর খারাপ আর কোন হুজুর ভালো। তোমরা তো সময় দাও না, সারাদিন গজবের মোবাইল আব্বাই কিনে দিছে, ওটা নিয়েই ঘুরে থাকো সারাটা রাত, ওই মোবাইলের মোরাকাবা সারা রাত। আম্মা জান দেখে রাত্র তিনটা ল্যাপের ভিতরে বাতি জ্বলে, কি ও কয় মোরাকাবা আছে। ফজরের নামাজ নাই। ও যুবক, এই মোবাইল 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 করে নেশায় পড়েছ। কত যুবকেরা পাগল হয়ে রাস্তায় ঘুরে, কি জানি গেমস খেলে পাগল হয়ে গেছে, ঠিক নেই? পাগল হয়ে গেছে পুরো। পাগলে পাগলে ব্যবধান আছে না? কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল, কেউ বাড়ির পাগল, কেউ সৌন্দর্যের পাগল। আর কিছু পাগল আছে এরা চব্বিশ ঘন্টা শুধু আল্লাহ খুঁজে, আল্লাহর পাগল। কোন পাগল ভালো? জোরে কও। মদিনারে খুঁজে কখন নবীর একটু সালাম জানাবে। এই কথাই তো বলেছি, আল্লাহর ঘরে যারা দৌড়ায় এরা আমার আল্লাহর পাগল। পাগলের কোনো ডান নাই বাম নাই। ওই বাইতুল্লাহ এখন আল্লাহর পাগলেরা লাব্বাইক লাব্বাইক আওয়াজ দেয়। মরণের কাফন পইরা নিছে, দুনিয়ার মানুষের পোশাক পরা নিষেধ, মরণের কাপড়টা মরার আগে পর। মাথায় টুপি থাকবে না, পায়ে জুতা থাকবে না। এটা পাগল না তাই কি? ওই চার দেয়ালের বাইতুল্লাহর চারপাশে ঘুরবি আর আওয়াজ দিবি, কে ধনী কে গরিব, কে শিক্ষিত কে মূর্খ, কে আলেম কে পীর কে মুরিদ, ভেদাভেদ নাই, সবাই এক কাতারে সাদা দুইটা কাফন পর। আর বাইতুল্লাহর চারপাশে ঘুরবি আর একই আওয়াজ, ধনী লোকটারও যেই আওয়াজ, গরিবের একই আওয়াজ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।